পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পারভেজ কাউরে মিথ্যা ভয় দেখায় না রে পল্লব।
এটা পাভেলের ব্যাগ না? হ্যাঁ তাই তো, এটা তো পাভেলের ব্যাগ। ভাইয়ার না ওকে স্কুল থেকে নিয়ে যাওয়ার কথা ছিল।
নাদিয়া তোদের বাড়িতে আর কি কি করতেছে বল?
পারমিতা, ছেলে মানুষই করো না, এটা কিন্তু খেলনা না।
আমিও আপনাকে সেটাই বলছি যে এটা খেলনা না। আমার পরিবারকে বিপদের হাত থেকে বাঁচাতে যে আমার হাত কাঁপে না, সেটা আপনি দেখেছেন এর মধ্যে।
আমিও তো তোমার পরিবারকে বিপদ থেকে বাঁচাতে এসেছি পারমিতা।
আপনার কথা আমি বিশ্বাস করি না।
তুমি কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নিও না পারমিতা।
আপনি সত্যি কথা না বলা পর্যন্ত আমি আপনাকে ছাড়ছি না।
কেন বুঝতে পারছো না আমি তোমার পরিবারের?
আগে আমার প্রশ্নের উত্তর দিন। আপনি কি কাজে ঢাকা এসেছেন? আমাদের বাড়িতে এসে উঠেছেন কেন? আপনার ব্যাগে লাশের ছবি কেন? গুন্ডারা আপনাকে মারতে চায় কেন? কোন ক্ষমতা বলে আপনি ইরফানের বাবাকে জেল থেকে ছাড়িয়েছেন কোনো আইন আদালতের তোয়াক্কা না করেই? এই সব প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে, না হলে।
ভয় পেও ভয় পেও না। ব্যাপারটা যখন এত দূর গড়িয়েই গেছে তখন তোমার সব প্রশ্নের উত্তর আমি দেব। তবে এখানে না, এসো আমার সাথে।
কোথায়?
এই জায়গাটা নিরাপদ না, যেখানে আমি তুমি আমরা সবাই নিরাপদ সেখানে এসো, ফলো মি। আমি জানি আমি জানি পারমিতা, তোমার মনে এখন অনেক প্রশ্ন। ভেবেছিলাম তোমাকে আরো অনেক পরে এই কেসে ইনভলভ করব, কিন্তু কি করার আছে, তোমার জেদের কাছে আমাকে হার মানতেই হলো।
তাহলে এবার বলবেন আপনি কে? অন্তত এটুকু আমি বুঝে গেছি যে আপনি সাধারণ কোনো মানুষ নন।
তোমার কি মনে হয় পারমিতা, কে এই নাদিয়া?
নাদিয়া খুব ক্ষমতাবান কেউ, কিন্তু এই ক্ষমতা সে কোথা থেকে পাচ্ছে সে ব্যাপারে আমি নিশ্চিত না। হতে পারে সে আন্ডারওয়ার্ল্ডের কেউ অথবা প্রশাসনের খুব বড় পর্যায়ের কেউ।
তোমার বুদ্ধির প্রশংসা করতেই হয়।
সত্যি করে বলবেন আপনি কে?
Nadia Jahan, additional deputy commissioner, special branch.
কিন্তু আপনি নিজের পরিচয় গোপন করেছেন কেন?
এই দেশের সবচেয়ে বড় পাওয়ারফুল ক্রিমিনাল র্যাকেটকে অ্যারেস্ট করার জন্য, ধরার জন্য আমি একটা সিক্রেট মিশন লিড করছি।
Secret mission?
Secret mission, বড় ডেঞ্জারাস এই র্যাকেট, যাদের নেটওয়ার্ক শুধুমাত্র এই দেশে না, বলতে পারো গ্লোবাল। ওরা ড্রাগস সাপ্লাই করে, নারী পাচার করে, ওদের ক্রাইমের লিস্টটা অনেক বড়। আর এখন পর্যন্ত নিজেদের কাজ হাসিল করার জন্য কত মানুষকে যে হত্যা করেছে তার অ্যাকচুয়াল লিস্টটা আমাদেরও জানা নেই।
বলেন কি?
আমাদের মতন স্পেশাল ব্রাঞ্চের মানুষদের বেশিরভাগ সময় আন্ডার কভার থাকতে হয়, নিজের পরিচয় গোপন করে রাখতে হয়, মিশে যেতে হয় সাধারণ মানুষের সাথে, যেন
যেন আপনাদের প্রমাণ সংগ্রহের কাজটা সহজ হয়।
একদম তাই। এবার নিশ্চয় তুমি আমাকে জিজ্ঞেস করবে আমি তোমাদের এখানে, মানে এই বাড়িতে কেন এসেছি?
সাথে আমার আরো একটা প্রশ্ন আছে, আমার ভাইয়াকে কেন আপনি এসব কাজে জড়াচ্ছেন?
আমার উপরে নির্দেশ আছে আমি যেন আমার আশেপাশের মানুষদের আমার সিক্রেট ইনফর্মার হিসাবে কৌশলে কাজে লাগাই, কিন্তু মিশনের জন্য ইনফর্মারদের যেন কোনো ক্ষতি না হয় সেটাও আমার টপ প্রায়োরিটি। পল্লবকে সব সময় আমার এজেন্টরা চোখে চোখে রাখছে।
আচ্ছা, ওই গুন্ডাগুলো কি তাহলে?
হুম, র্যাকেটের লোক ওরা আমাকে মেরে ফেলতে এসেছে। আমি যে এই এরিয়াতে আছি এটা ওরা যে কোনোভাবেই লোকেট করতে পেরেছে।
তাহলে তো ভাইয়াও।
হুম, চিন্তা করো না, আমি কোথায় থাকি সেটা এখনো লোকেট করতে পারেনি।
আচ্ছা বুঝলাম আপনি একটা ভালো কাজ করছেন, কিন্তু আপনার জন্য তো আমার পরিবার ঝুঁকিতে আছে। আজকে আপনার থাকার জায়গা খুঁজে বের করতে পারেনি, কাল তো পারতেও পারে, আর তখন আমার পরিবার বিপদে পড়বে না?
আমি থাকতে তোমাদের পরিবারের কারো কোনো ক্ষতি হবে না।
কিভাবে?
আমরা সবকিছু অ্যানালাইসিস করেই মাঠে নামি, সব রিস্ক ফ্যাক্টর ক্রস চেক করি। তোমার পরিবারে কেউ অ্যাটাক হতে পারে এটা আমাদের স্টাডিতে ছিল, তা আগে থেকে সব প্রোটেকশন রেডি করা হয়েছে।
যেমন?
যেমন তোমাদের এই বাড়িটা সর্বক্ষণ সার্ভেলেন্সের আওতায় আছে। এমনকি পাভেল যখন স্কুলে যায় তখন ওকে চোখে চোখে রাখা হয়। ইনফ্যাক্ট সেই জন্য আজকে আমি জানতে পেরেছি পাভেল আর পল্লবের উপর অ্যাটাক হয়েছে। একটা কথা মনে রেখো পারমিতা, বড় কোনো লক্ষ্য অর্জনের জন্য ছোট ছোট কিছু বিষয় ইগনোর করতে হয়, তাই না?
খুব ভালো করেছিস ভাই, খুব ভালো করেছিস। হঠাৎ করে রহমান আঙ্কেল বাবার বিজনেস পার্টনার হয়ে গেল, এটা তো এমনিতেই বড় বিপদের, তার উপর আবার তুই রিজাইন দিলে মহাবিপদ হয়ে যেত। ওই শয়তানটার সাথে বাবাকে একা একা ছাড়া যাবে না। তুই ভালো করেছিস ভাই।
ভাইয়া, রহমান আঙ্কেলকে আজকে আমি যা বলতে শুনেছি সেটা শোনার পর না আমার সিদ্ধান্ত বদলাতেই হলো।
কি শুনেছিস তুই? কি বলেছে ওই লোকটা?
তোমরা এখন এখানে কি করছো?
ইয়ে মানে আমরা ওয়ার্কারদের শিডিউল নিয়ে কথা বলছিলাম।
যাই হোক, ভালোই হয়েছে। আমি তোমাকে ডাকতাম।
আমাকে কেন?
তোমার রহমান আঙ্কেলকে আমাদের বিজনেস বুঝিয়ে দেওয়ার জন্য একজনকে অ্যাসাইন করে দাও। সে রহমানকে অ্যাসিস্ট করবে কাল থেকে।
কাউকে লাগবে না।
অবশ্যই লাগবে ইরফান।
বিজনেসের অনেক খুঁটিনাটি বিষয় থাকে।
কোথায় কোন লুফলগুলো আছে সেটা তো আমাকে বুঝতে হবে, নাহলে তোমাদের বিজনেসটাকে আমি দাঁড়া করাবো কিভাবে? মানে ওই লুফলগুলো না জানলে কোম্পানির লসগুলো কোথায় হচ্ছে সেগুলো তো জানতে পারবো না, আর লস না জানতে পারলে তো প্রফিটও করতে পারবো না। তাই এমন কাউকে আমার সাথে দাও যে নাকি কোম্পানির খুঁটিনাটি সবকিছু জানে।
আমি জানি বাবার পরে এই কোম্পানির নারী নক্ষত্র যদি কেউ জানে তাহলে সেটা আমি। সো আপনাকে গাইড করার জন্য আমি বেস্ট চয়েস। কাল থেকে আপনাকে আমি অ্যাসিস্ট করব।
কি বলছো তুমি? হুম, তাহলে তোমার কাজগুলো কে করবে? না না, এত প্রেশার তোমাকে নিতে হবে না।
চিন্তা করবেন না, আমার কাজগুলো ভাইয়াই করতে পারবে।
তাহলে আমাকে চোখে চোখে রাখার তাল করা হচ্ছে, তাই না ইরফান? ওয়েল, আমিও অ্যাকসেপ্ট করলাম তোমার চ্যালেঞ্জ।
আমাদের পরিবার কিংবা বিজনেসের আর কোনো ক্ষতি আপনি করতে পারবেন না মিস্টার রহমান। আমি করতে দেব না, এটা আমার প্রতিজ্ঞা। আপনার প্রতিটা স্টেপ এখন থেকে আমার দৃষ্টির ভেতরে যেন হয় সেই ব্যবস্থাই আমি করব।
আর কিছু জানার আছে তোমার?
সব থেকে বেশি যেটা জানার প্রয়োজন ছিল সেটা জানাই এখনো বাকি আছে। ইরফানের বাবাকে ছাড়িয়ে আনা, ওনাকে ব্ল্যাকমেইল করে ওনার শত্রু রহমান আঙ্কেলকে বিজনেস পার্টনার বানানো, এসব আপনি কেন করছেন?
একদিনে তুমি অনেক কিছু জেনে গেছো পারমিতা, এর থেকে বেশি কাউকে কিছু জানানোর অনুমতি নেই আমার। I am sorry.
শুধু একটা কথা বলেন আমাকে প্লিজ, ইরফানের বাবা উনিও কি এই ক্রিমিনাল র্যাকেটের কেউ? আপনি বলবেন না, তাই তো?
একটা বিষয় পারমিতা, আমি ঠিক বুঝতে পারছি না তুমি কেন আমার পরিচয় জানার জন্য এত উঠে পড়ে লেগেছিলে।
ইরফানের বাবা আমাকে শর্ত দিয়েছিলেন, আপনার পরিচয় বের করতে পারলেই আমি ওই বাড়ি ছেড়ে বের হতে পারবো, তার আগে না। ওই বাড়িতে না আমি আর থাকতে পারছি না, ওই বাড়িতে আমার আমার দম বন্ধ হয়ে আসছে। আর তাই
তাই তুমি আমার পরিচয় জানবার জন্য জীবন বাজি দিয়ে ফেলেছো। আর এখন এখন তুমি তোমার শ্বশুরকে, ও সরি সরি মানে মিস্টার ওসমান আলী খানকে আমার পরিচয় জানিয়ে দিয়ে ওই বাড়ি থেকে বের হয়ে আসবে।
সেটাই কি স্বাভাবিক নয়?
তাহলে তো আমাকে এই মিশন এখনই অ্যাবর্ট করতে হবে, আর ওসমানকে আমাকে জেলে ফেরত নিতে হবে।
আবার জেলে?
হুম, তাহলে তো কি আমি কি ওসমানকে গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়ানোর জন্য ছাড়িয়েছি? এই পুরো র্যাকেটটা ধরার জন্য ওসমান আলীকে আমার প্রয়োজন ছিল। ওর মাধ্যমে আমি ওই র্যাকেটের সেন্টারে পৌঁছাতে পারতাম, কিন্তু তোমার জন্য এখন আমার সেই প্ল্যান ক্যান্সেল করতে হবে। উফ, না জানি আরো কত সাধারণ মানুষ এই মিশন ক্যান্সেল হওয়াতে ওদের হাতে প্রাণ হারাবে, কত নারী বিদেশ পাচার হবে, কত ধরনের ড্রাগ এই দেশে ছড়াবে।
না না, ক্যান্সেল করবেন না, আপনি আপনার মিশন চালিয়ে যান। আপনি দেশের জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে এত বড় একটা কাজ করছেন, আর আমি আপনার পরিচয় ফাঁস করে দেব? কখনো না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার পরিচয় আমি ফাঁস করব না।
সত্যি? আবার ভেবে দেখো, এই মিশন শেষ না হওয়া পর্যন্ত কিন্তু তুমি ওই বাড়ি থেকে বের হয়ে আসতে পারবে না।
আমি জানি, কিন্তু দেশের জন্য এটুকু আমি করতে চাই। এতে যদি একজন মানুষেরও উপকার হয় তাতেই আমি খুশি।
তোমার কাছ থেকে আমি এটাই আশা করছিলাম পারমিতা। আজকের থেকে আমার এই মিশনে তুমিও কিন্তু একটা অংশ। দেশ থেকে ভয়ানক ক্রিমিনাল র্যাকেটকে দূর করতে তোমার মতো সাহসী মেয়েকেই দরকার আমার। কিছু কাজ আছে ছেলে হিসাবে পল্লব সেটা করতে পারবে না, কিন্তু তুমি সেটা পারবে।
কিরকম কাজ?
সময় মতো সব জানতে পারবে। একটু ধৈর্য রাখো প্লিজ।
আপনার এই মিশনে যদি আমার সত্যি কিছু করার থাকে আমাকে বলবেন। আর আমি আমার ব্যবহারের জন্য সরি।
It's all right. কিন্তু এই মুহূর্তে আমার তোমার একটা হেল্প লাগবে।
কি?
পল্লব আর পাবেল আজ যা দেখেছে।
ওরা কাউকে কিছু জানাবে না, আমি আপনাকে কথা দিচ্ছি। ওদের আমি বুঝিয়ে বলবো, আপনি কোনো চিন্তা করবেন না। আসি।
চিন্তার অনেক কিছু আছে পারমিতা। আমরা এখন একটা আগুনের মধ্যে ঢুকে গেছি, এখান থেকে বের হতে না পারলে আমরা সবাই সবাই পুড়ে মরব।
কি হয়েছে? আমাকে কেউ কিছু বলছে না কেন?
চুপ থাক মা, মাত্র তো পাভেল চোখটা বন্ধ করলো।
ও ভয় পেয়ে আছে, তোমার হাত কেটে গেছে, কি হচ্ছে কি এসব?
ছিনতাইকারী, ছিনতাইকারীর কবলে পড়েছিলাম আমরা।
ছিনতাইকারী?
হ্যাঁ, আজকাল দেখছো না রাস্তাঘাটে কত ছিনতাই হচ্ছে।
হায় হায়, টাকা পয়সা সব নিয়ে নিয়েছে নাকি তোমার কাছ থেকে?
না, টাকা পয়সা নিতে পারেনি আমাদের।
কিন্তু তুমি ওদের কোথায় পেলে?
আমি ভাইয়াকে এই ডিভাইসটা ফেরত দিতে এসেছিলাম, তখনই ছিনতাইকারী আমাদের ধরে। ভাইয়ার মার খেয়ে ওরা পালিয়ে গেছে।
ও, তার মানে মারামারি করতে গিয়ে হাত কেটেছে?
হ্যাঁ, কিন্তু কিছু নিতে পারেনি আমাদের। তুমি কোনো চিন্তা করো না।
চিন্তা করবো না মানে? হাতে না লেগে যদি পেটে লাগতো তখন কি হতো? আর তুমি এই অল্প কটা টাকার জন্য মারামারি করতে গেলে কেন? দিয়ে দিতে।
এটা রাখ ভাইয়া, এটার আর আমাদের দরকার নেই।
কেন?
কারণ নাদি আন্টির কাছে আমরা
নাদিয়া আন্টির ব্যাপারে আমি সব জেনে গেছি।
ছেনে গেছিস?
ইরফান যদি এতই ভালো মানুষ হতো তাহলে রহমান আঙ্কেলের সাথে কাজ করতে কেন রাজি হলো? আর কেনই বা ওনার ডান হাতি হয়ে গেল? এই কাজটা কি তোমাকে দেওয়া যেতে পারতো না?
বিয়ের পরে তো আমাকে এক মুহূর্তের জন্য শান্তি দিতে পারোনি, এখন তো আমরা আলাদা হয়েই গিয়েছি। তাই যে কটা দিন আমি এই বাড়িতে আছি, অন্তত সেই কটা দিন তুমি আমার চোখের সামনে এসো না প্লিজ।
এখন থেকে তোমাকে আরো বেশি স্মার্ট হতে হবে, সব থেকে বেশি স্মার্ট।
কিন্তু কিভাবে?
আমি তোমাকে স্মার্ট বানাবো, আমি তোমাকে বানাবো এই দুনিয়ার সব থেকে বুদ্ধিমান মানুষ।
এখানে তো রহমান গ্রুপ অফ কোম্পানিজের যতগুলো বিজনেস আছে তার সবগুলোর তথ্য আছে। এগুলো আপনাকে কে পাঠিয়েছে আর কেনই বা পাঠিয়েছে?